হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ভীষণ মজার বাইন মাছ দিয়ে টান কচু রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এটা আমি কীভাবে রান্না করেছি। তো বাইন মাছ রান্না করার জন্য এখানে আমি প্রায় 8-10টা বাইন মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাতে আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে বাইন মাছটা আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি টান কচু নিয়েছি। টান কচুর আমি মাঝের অংশটা নিয়েছি, একদম গোড়ার অংশটা নিইনি, কারণ গোড়ার অংশটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এখন এটা আমি ছিলে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি ফিরে আসছি। তো কচুটা আমি এভাবে করে কেটে নিয়েছি একটু গুট গুট করে। তো কচুটা আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন চুলা একটা কড়াইতে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে বড় সাইজে দুইটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে চুলা হিটটা একেবারে কমিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তো অবশ্যই চুলা হিটটা একেবারে কমানো থাকতে হবে। এখন মশলাটা একটু ভেজে এখানে আমি একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষাতে কষাতে তেলটা উপরে চলে আসছে। এখন এখানে আমি যে কচুগুলো কেটে রেখেছিলাম কচুগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কচুটা আমি প্রথমে মশলার সাথে কিছুক্ষণ এটা আমি কষিয়ে নিচ্ছি। তো প্রথমে কচুটা আমি এই 4-5 মিনিট মশলার সাথে কষিয়ে নিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই কচুটা একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর মাঝে আমি ঢাকনা উঠিয়ে এই কচুটা আরও দুইবার নেড়ে দিয়েছিলাম। এখন এই কচুটা আমি আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কষানোর মধ্যে আমার কচুটা প্রায় 60% মতন মানে সেদ্ধ হয়ে যাবে। তো এই কচুটা মানে যত ভালোভাবে কষাবেন এটা খেতে তত বেশি মানে মজার হবে। আর আমার কচুটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো মানে গরম পানি দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি পরিমাণ মতো মানে গরম পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে কচুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়। তো এখন এখানে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে কচুটা একদম ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিব। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার কচুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিব। তো আমার কচুটা একদমই সফট হয়ে গিয়েছে।
তো কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার মধ্যে আর 2 মিনিটের মতন রেখে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো 2 মিনিট পরে আমি মানে চুলাটা বন্ধ করে দিলাম। আর এরই মধ্যে আমার এই বাইন মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর এই রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল, তো হয়ে গিয়েছে কচু দিয়ে বাইন মাছ রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।